আমি কেন হিন্দুত্ববাদের বিরুদ্ধে এত সরব অনেকেই হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলেন তাই আজকের আলোচনা হিন্দু ধর্ম হিন্দুত্ববাদ আর হিন্দুত্ববাদের বিপদ নিয়ে আলোচনা করব হিন্দুত্ব বিজেপির রাজনৈতিক দর্শন বা গাইডিং ফিলোসফি বলতে পারে হিন্দু ধর্ম একটা মহান ধর্ম ভেরি ইনক্লুসিভ বৈচিত্র্য ভরপুর এই ধর্ম বলে সব ধর্মই নদীর মতো যা সব বিশ্বাসী মনকে নদীর মতো বয়ে নিয়ে সেই সৃষ্টিকর্তার অসীম মহাসাগরে ফেলে তুমি কোন পথে যাচ্ছ তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি সেই মঞ্জিলে পৌঁছচ্ছ কিনা রামকৃষ্ণ পরমহংসদেব তিনি হিন্দু ইসলাম খ্রিস্টান ধর্মমতে মতে সাধনা করেছিলেন অবাক বিষয় হচ্ছে তিনি একজন মুসলমানের জীবন যাপন করেছেন তিনি নামাজ পড়েছেন রোজা রেখেছেন এবং তারপরে তার উপলব্ধি হয়েছিল যত মত তত পথ প্রত্যেকটি ধর্ম পরম স্রষ্টার কাছে পৌঁছায় তিনি বলেছিলেন কোন ধর্মকে বা দেখতে নেই। এটা হিন্দু ধর্ম যেখানে রামকৃষ্ণ জন্মায় জন্মায় শ্রী চৈতন্য জন্মায় আর হিন্দুত্বে জন্মায় কষাই মতি মহন ভগৎ নাথুরাম বটসে হিন্দু ধর্ম বলে যত মত তত কথ আর হিন্দুত্ব বলে না সে বলে যত মত তত পথ নয় সে বলে না আমার ধর্মটাই শ্রেষ্ঠ আমার জীবন ব্যবস্থায় শ্রেষ্ঠ এটা মনে করাতে কোনো আপত্তি থাকতো না আমার বাবাকে আমার শ্রেষ্ঠ বাঙালি বলে মনে হতেই পারে এটাতে কারো কোনো আপত্তি থাকবে না এটাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয় সেটা যদি একান্ত আমার নিজের ভালো লাগার বিষয় হয়েই থাকে কিন্তু শ্রেষ্ঠত্বের ধারণা শুধু ধারণা হয়ে বিরাজ করে তৃপ্ত হয় না শ্রেষ্ঠত্বের ধারণা সবসময় প্রতিষ্ঠা চায় তাই শেখ মুজিব যখন শ্রেষ্ঠ বাঙালি সেটা শুধু হাসিনার অন্তরে হাসিনার পিতা হিসেবেই শ্রেষ্ঠ বাঙালি হয়ে থাকবে না এই ধারণাটাই হাসিনাকে তারিত করবে যেন সে পিতার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে ছাড়ে এবং সেটাই সে করেছে সে তার বাবার সমালোচনাকে ক্রিমিনালাইজ করেছে তার বাবার সমালোচনাকারীদের ধরে ধরে শাস্তি দিয়েছে হাইকোর্ট দিয়ে জবরদস্তি করে জয় বাংলা স্লোগান দিয়েছে তার বাবার মূর্তি বসিয়েছে একের পর এক একইভাবে হিন্দুত্ব যখন তার ধর্মকে শ্রেষ্ঠ বলে মনে করবে তখন সে মসজিদ ভেঙে মন্দির বানাবেই সে ধরে ধরে মুসলমানকে জয় শ্রীরাম বলাবে গরুর মাংস খাওয়ার অপরাধে পিটিয়ে মুসলমান আর দলিত মারবেই এতে তার কোনো গ্লানি হবে না কারণ সে তো করছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মের মহিমা বৃদ্ধির জন্য কারণ তার কাছে তো ইসলাম ধর্ম নিকৃষ্ট তো সে নিকৃষ্ট ধর্মের অনুসারী একজনকে সে তার ধর্মের শ্রেষ্ঠ ধর্মের একটা বয়ান তার মুখ দিয়ে বলাচ্ছে সে তো তার ভালোই করছে শ্রেষ্ঠত্বের ধারণা কেন সমস্যা সারা দুনিয়াকে ছাড়খাড় করে দিয়েছিল শ্রেষ্ঠত্বের ধারণা এমনই বিপজ্জনক আপনার মনে হতেই পারে চ্যাশুটকে দুনিয়ার সেরা খাবার এখন আপনি এটা যখন মনে করবেন আপনার মনে উদগ্র আকাঙ্ক্ষা হবে দুনিয়ার সবাইকে চেবাশুটকে খাওয়ানোর আপনি অপ্রাসঙ্গিক দুনিয়ার সব জায়গায় ঢুকে পড়া শুরু করবেন চাপা সুটকি খাইছেন আহারে চাপা সুটকি না খাইয়া মরে গেলে তো আপনার আফসোস থাকবে ভাই যেন মনে রাখবেন দুনিয়ার অর্ধেকের বেশি মানুষ আপনার পছন্দের চাপা খাইতে গেলে বমি করে দিবে কারণ তাদের টেস্ট ডিফারেন্ট মোদীর হিন্দুত্ববাদ এই কারণেই বিপজ্জনক এই জন্যই মোদীকে ঠেকাতে হবে আমরা যেহেতু ইন্ডিয়ার পেটের মধ্যে ঢুকে থাকা একটা দেশ এবং মূলত মুসলমান প্রধান দেশ তাই বিপদ আমাদের বেশি মোদির হিন্দুত্ববাদ সবচেয়ে বেশি ক্ষতি করবে আমাদের করেছে সেটা তো দেখতেই পাচ্ছেন মোদীর কারণেই তো হাসিনার ফ্যাসিবাদ এতদিন টিকে আছে শ্রেষ্ঠত্বের ধারণাকে সব সময় সমলে সমঝে চলতে হবে সন্দেহের চোখে দেখতে হবে শেষে একটা কৌতুক বলি শোনা মোদি তো সাধু ছিল জানেন নিশ্চয়ই যৌবনে হিমালয় হিমালয় ঘুরে বেড়াতো এইভাবে একদিন সে লোকাল আসছে রাত হয়েছে গেরস্থের বাসায় গিয়ে আশ্রয় চেয়েছে তো গেরস্থ বলে সাধু আমার বাসায় তো ঘর একটাই নেই আমার ঘরে থাকতে দিতে পারছি না তবে আমার গোয়াল ঘর আছে চাইলে ওখানে থাকতে পারেন আমি পরিষ্কার করে দিচ্ছি কিন্তু সমস্যা হচ্ছে আমার গোয়াল ঘরে শুধু পাঠা আছে প্রথিনিত ওদের গায়ে খুব দুর্গন্ধ হয় মোদি বলে কই বাত নেহি আমি গোমাতার সন্তান পাঠার সাথে থাকতে অসুবিধা হবে কেন তো মোদি গোয়াল ঘরে ঘুমাতে গেল সকালে গেরস্থ উঠে দেখে মোদী আরামে ঘুমাচ্ছে কিন্তু গোয়ালঘর ফাঁকা সব পাঠা মোদীর দুর্গন্ধে দড়ি দড়ি ছিঁড়ে পায়েছে হিন্দুত্বের দুর্গন্ধ এতই তীব্র